নমস্কার, এই ভিডিওটা যেদিন করা সেদিন তারিখটা হলো সাতই মে। সামনেই অভিকের বার্থডে, ওকে এইটা গিফট করি, চলুন দেখি কি আছে।
এত আগে বার্থডে গিফট পেয়ে আমি খুব এক্সাইটেড। জানি না কি আছে এর মধ্যে, কিন্তু মনে হচ্ছে কিছু একটা ডায়েরি বা অন্য কিছু একটা আছে এর মধ্যে। দেখা যাক, চলুন খুলি সবার সাথে, আমিও দেখি, আপনারাও দেখবেন। আমি খুবই এক্সাইটেড। আজকে বাড়ি আসতে না আসতেই এটা গৌরী আমার হাতে দিয়েছে, তো খুব ভালো লেগেছে পেয়ে। কি আছে সেটা জানি না, খুললে বোঝা যাবে, কিন্তু হাতে পেয়ে খুব ভালো লেগেছে। দেখি খোলা যাক। কি হতে পারে ভাবছি সেটাই। খানিকটা গেস করতে পারছি, কিন্তু নাও হতে পারে সেটা। বাহ, বেশ সুন্দর একটা বক্স। হ্যাঁ, এইবার গেস করতে যেটা করেছিলাম মোটামুটি কিছুটা মিলে গেছে। বাহ, খুব সুন্দর একটা কার্ড। এর মধ্যে বেশ বেশ কয়েকটা জিনিস আছে, দেখুন সবাই। একটা ওয়ালেট, একটা বেল্ট, তারপর একটা পেন, আর একটা চাবির রিং আছে। বাহ, পেনের উপর আবার আমার নাম লিখে দিয়েছে। ও পারেও, দারুণ। এত ভালো সারপ্রাইজ দেখে আর সত্যি খুব ভালো লাগছে। দেখুন ওয়ালেটটার উপরেও একটা নেম প্লেট দিয়ে নাম লেখা, খুব ভালো লেগেছে।
অভিককে এটা আসলে আমি একটু আগেই দিয়েছি, যেহেতু এটা অনলাইন থেকে নেওয়া। মেয়ে তো এখন খুব ছোট, তো আমি তো বেরোতে পারছি না। তো ভেতরে কি আছে সেটা আমিও দেখিনি, ওর সাথে সাথেই আমিও প্রথম দেখলাম। এটা আমি একটা ব্রাউন কালারের কম্বো সেট অর্ডার করেছিলাম। তো জিনিসটা খুব সুন্দর, খুব সুন্দর। এটা আমি নিয়েছি the wallet store থেকে। ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন।